আপনারা বলেন তো, ইমাম হুসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী কয়জন? বলেন বলেন কয়জন? কেউ বলছেন একজন। কেউ কি আলেম আছেন এখানে? আলেম হ্যাঁ, কেউ আছেন? নাই। হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু, শোনেন আমার কথা শোনেন, এটা যদিও শোনেন নাই কোনো দিন, আমি বলছি একটু জানার চেষ্টা করেন। হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু তেনার স্ত্রীর সংখ্যা হলো নয় জন। কয়জন? সবাই বলেন কয়জন? মনে রাখেন, বড় স্ত্রীর নাম হচ্ছে হযরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বড়। তেনার মৃত্যুর পরে বাকি আটজন বিয়ে করেছেন হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু বিয়ে করেছেন বাকি আটজন। এই যে আটজন বাকি ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহার পরে আটজন এবং ফাতেমা সহ কয়জন? নয়জন। এই কথাটা আপনারা পাবেন, আমি কিন্তু আমার কাছে আছে আল বেদায়া ওয়ান নেহায়া সপ্তম নাম্বার খণ্ড তিনশত ছেষট্টি তিনশত আটষট্টি নাম্বার পৃষ্ঠাতে স্পষ্টভাবে লম্বা আলোচনা ইবনু কাসির রহমতুল্লাহ আলাই তিনি এনেছেন। এক নম্বর দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুই নম্বর উম্মুল বানিন বিনতে হিজাম, তিন নম্বর লায়লা বিনতে মাসউদ, চার নম্বর আসমা বিনতে উমায়েস, পাঁচ নম্বর উম্মে হাবিবা বিনতে রাবিয়া, ছয় নম্বর খাওলা বিনতে জাফর, সাত নম্বর উম্মে সাইদ বিনতে ওয়ারওয়া, আট নম্বর মাইয়া বিনতে ইমরিল কায়েস, নয় নম্বর ওসামা বিনতে আস রাজিয়াল্লাহু তাআলা আনহা। এই নয় জন হচ্ছে হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। কয়জন আবার বলেন তো? নয় জন, মনে রাখেন। আর আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন আপনাদেরকে করি। হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মেয়ে সহ সন্তান কয়জন বলেন? একজন বলেন, বলেন কি আলেম থাকলে একজন বলেন, যদি কোনো আলেম থাকেন। হযরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান কয়জন? ওহো, জানেন না, এতদিন কি শুনলেন?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলেমেয়ে সহ সন্তান একত্রিশ জন। কতজন? মুখস্থ করেন, কতজন? একত্রিশ জন। ছেলে চোদ্দ জন, মেয়ে সতেরো জন। কয়জন হলো? কয়জন? একত্রিশ জন। কি অবস্থা! আজকে শুনলেন তো, এখন এটা তদন্ত নিবেন। হাসান হুসেন দুইটা বলবে। এখন আসেন, হযরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে চারটা সন্তান। কয়টা সন্তান? চারটা। আপনারা জানতেন কয়টা? কয়টা জানতেন? দুইটা জানতেন না, হাসান হুসাইন। কিন্তু ফাতেমার গর্ভে কয়টা? চারটা। দুইটা ছেলে বড়, দুইটা মেয়ে ছোট। তা দুইটা ছেলে হাসান হুসাইন, আবার দুইটা মেয়ের নাম জয়নব, উম্মে কুলসুম। এখন যদি প্রশ্ন করেন যে হুজুর উম্মে কুলসুম জয়নব এটা তো নবীর মেয়ের নাম, কি বলতে তো পারেন। এটা ঠিক, নবীর মেয়ের নাম ছিল। তারা মৃত্যুর পরে ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহার কন্যা সন্তান যখন হলো তখন বোনের নামে সন্তানের নাম রেখেছে। বলেন সুবহানাল্লাহ। এজন্য ফাতেমার সন্তান কয়টা? চারটা। হাসান হুসাইন, দুই ভাই বড়, দুই বোন ছোট, জয়নব, উম্মে কুলসুম, চারজন। আর বাকি আটজনের সন্তান একত্রিশ থেকে চার বাদ দিলে আর কত থাকে? সাতাইশ না কত? সাতাইশ। সাতাইশ জন বাকি আটজনের। আর ফাতেমার কয়জন? চারজন। এটা পাবেন কোথায়? আল বিদায়া ওয়ান নেহায়া, সাত নম্বর খণ্ড, তিনশত ছেষট্টি নম্বর পৃষ্ঠা থেকে শুরু করে তিনশত আটষট্টি নম্বর পৃষ্ঠাতে লম্বা আলোচনা এনেছেন ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি। তিনি বলেছেন।